হ্যালো বস, আমি টিংকু মাস্তান বলতাছি। টার্গেট তো আমার সামনে, কিন্তু সমস্যা যে লোক হয়েছে দুইজন।
শোন, কালো গেঞ্জি গায়ে ওই আমার আপন ছোট ভাই, ওর যেন কিছু না হয়। ওর লগে একটা আছে, ওরে মারবি, বুঝছস? টিংকু মাস্তান রে বারবার কইলাম ওই আমার ভাই, কালো গেঞ্জি পর ওই আমার ভাই। টিংকু মাস্তান, তোরা আমি দেখালমু, আমার বাইরে মারছস তুই।
হ্যালো বড় ভাই, ঠিক 2.5 মাস আগে ঈদের সেলামি আনতে গেছিলাম, দেন নাই। এখন কুরবানি যাইছে, আমি আইতাছি, রেডি থাকেন সেলামি লয়ে, ঠিক আছে? আইতাছি।
হ্যাঁ ঠিক আছে, তুই আয়, তোর লিগা সালামি রেডি করে রাখছি, তুই আয়।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আমি টিংকু মাস্তান। সেলামিটা কই?
তোর মতো টিংকু মাস্তান আমি দিনে 10টা জন্ম দেই, বুঝস নাই?
আমি জানতাম তুই এই কাহিনীটাই করবি, এর লিগে আবার স্পাই লইছি লগে। স্পাই, তোমার অ্যাকশনটা একটু দেখাও।
বাহ ভালো।
গুষ্টি মাইরা দিছে সাইরা ছাগল বেড়া বেড়াইতাছে, মন্ডাই কয় থাপড় মারি উস্তা মারি কিবা কইরা বেড়াইতাছে, মন্ডাই কয় থাপড় মারি। স্কেলে গান দইরাছে, গানের তালা ফাটটা যায়।